আমার বন্ধু
একশো একশো সত্তর টাকা নিচে বলে এই সেফ চুল দাড়ি কাটা।
ওরে বাবা,
বাড়িতে কাটছে দাড়িতে, বাড়িতে কাটছে। না না না, আরে গাড়ি কেন রে, কি রে সতেরো বছর নাই ওই শালা কেমন সতেরো বছর আলা কিছু কোয়া যাবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আমরা সব বন্ধুরা মিলে একটা জায়গায় যাচ্ছি। ব্লগটা কন্টিনিউ দেখলেই বুঝতে পারবো আমরা কোথায় যাচ্ছি। একদম দেখা হচ্ছে রাস্তায়, তাহলে চলো যাওয়া যাক, আর দেরি না করে বেশি কথা না বলে শুরু করা যাক ব্লগটা এবং আজকের জার্নিও শুরু করা যাক। চলো চলা যাওয়া যাক তাহলে। এই যে গাড়ি সাড়ি রেডি, আমরা এখনই যাব। ঠিক আছে, তাহলে তোমার ব্লগটা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। এই যে বন্ধনের দেখা পাইলাম এখন, এই সবাই মিলে একসাথে যাচ্ছি।
রিপনের বাড়িতে ভাই,
রিপন এখনো আসে নাই, চাচি দেখতেছে। রিপন কই, রিপন কই? হ্যাঁ
ভাই, রিপনের বাড়িতে আমি দুই ঘন্টা থেকে এসে বসে আছি, না যাওয়া মানুষ মেয়েদের মতো করে সাজতেছে, মেয়েদের মতো করে।
দাঁড়া ওকে দেখাই দেখি কি করতেছে। লুকিয়ে আছিস নাকি? একদম তো একদম হিরোর মতো একদম। হ্যাঁ না না, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
আরে গাড়ির চাবি আরে চাবি না বল।
আমাদের যাওয়ার কথা ছিল দশটা থেকে সাড়ে দশটার দিকে, কিন্তু এখন প্রায় বারোটা বাজে, আমরা এখনও যেতে পারছি না। এইদিকে আরেকজন মক্কেল এসে এখানে রাস্তায় দাঁড়ায় ছিল, ওকে এখন রিপন তুলবে। তোমাদের জীবনে তোমরা রিয়েলাইজ করতে পারবে যে বন্ধুদের সাথে কোথাও গেলে এ ওকে ফোন করে আর ও ওকে ফোন করে বেরোনোর কথা বলতে বলতে কখন যে দেরি হয়ে গেছে তোমরা বুঝতেই পারবা না। এইরকম করেই আমরা সোজা চলে যে উঠলাম মেন রোডে। মেন রোডে উঠে রিপনকে কিছু জিজ্ঞাসা করতেই ও মিডিল ফিঙ্গার দেখাচ্ছে, আর ওকে তো কিছু বলাই যায় না। আমাদের বে মোস্ট পপুলার কমেডিয়ান হচ্ছে আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে ইনি। দেখতেই পাবা তোমরা ভিডিওর মধ্যে আমি দেখাবো ও কতটা কমেডি করে। আমরা যেতে যেতে যে গল্পগুলো করছিলাম তার একটা ক্লু তোমরা দেখে নাও।
তাও শালা এক্স গার্লফ্রেন্ডের ছবি না গায়ে।
এ সে সে আমরা দুজন ওকে বিশেষভাবে খেপাচ্ছিলাম আর ও ওই জন্য স্পিড দিয়ে আমাদের সামনে চলে গেল। এইভাবেই গল্প করতে করতে আমরা সোজা চলে যাই পেট্রোল পাম্প।
তেল ক্রয়ের ওপরই সাতশো পঞ্চাশ টাকার ক্যাশ রিফান্ড।
পাম্প থেকে পেট্রোল ভরিয়ে আমরা ঠিক ওই ধরনের গল্প করতে করতে পৌঁছে যাই কলেজে। কলেজে আসলে আজকে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছে কলেজ থেকে। আসলে আজকে আমাদের প্রিয় প্রিন্সিপাল স্যারের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান, সেইখানে আমরা উপস্থিত হই এবং সেখানে বন্ধুদের সঙ্গে দেখা হয়ে যায় এবং সব বন্ধুরা নিজের কাজে কাজে ব্যস্ত, কেউ গল্প করছিল, কেউ ফোন করছিল, কেউ কমেডি করছিল, কেউ গল্প করছিল, সবাই সবার কাজে কাজে ব্যস্ত। এদের সঙ্গে দেখা করে তারপর এইদিকে আর এক মক্কেল দেখো কি বলছে, তোমরাই শুনে নাও।
তারপর যে কথাগুলো ওরা বলছিল সেগুলো তোমাদের শোনানো যাবে না। তার সাথে সাথে আরেকজন মোস্ট পপুলার কমেডিয়ানের সঙ্গে আমাদের দেখা হয়ে যায়।
বন্ধু, তোমাকে এত সুন্দর লাগে হচ্ছে কি আজকে? হ্যাঁ, একদম দাড়ি টাড়ি কাটি কত সুন্দর হয়েছেন, কি ব্যাপার?
আরে আল্লাহ, একটা জিনিস কইছে নাই, একটা জিনিস কইছে নাই মুই।
মনত কি লাড্ডু ফুটি হচ্ছে নাকি? হ্যাঁ কর।
আর মুই মুখ কে দেখাই ইয়ে দেখাও।
আরে একত্রিশ দিন থেকে গাও না দেয় ওটা।
হ্যাঁ
আবু একত্রিশ দিন থেকে গাও না দেয়।
এই এক বছর, এক বছর তিনশো পঁয়ষট্টি দিন।
হ্যাঁ, জানুয়ারি মাস কেন একদিনও গাও দেয় নাই, আজকে গাও দোল।
হ্যাঁ
ওই জন্য এত চকচকা দেখা যাওয়া ধরছে। আরে
আর এখন কি কর, এই জামাটা ইয়ের না বড় আব্বার, ইয়ের জামাটা ইয়ের বড় আব্বার,
একশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ,
প্যান্টটা ইয়ের ছোট আব্বার, জুতেলা জুতেলা ইয়ের ইয়ার এই বইনের।
ঠান্ডার ভাই, ও ভাই, মুই আরেকটা বন্ধু।
এইরকম করে অপমান করে দেখছেন আমার বন্ধুটা।
এই একশো একশো সত্তর টাকা নিচে বলা এই সেপ চুল দাড়ি কাটা।
ওরে বাবা,
বাড়িতে কাটছে দাড়িতে, বাড়িতে কাটছে না না না, আর আর
তো এইরকম
এই যে এই ছেলেটা এই এক বছর ধরে স্নান করে নাই করে নাই, তার সাথে চুল দাড়িও কাটে নাই। চুল দাড়ি এতদিন পর কাটলো ছেলেটা।
ভালো আছেন? তোকে তোমার দুই জায়গায় তুলে দিচ্ছ।
তারপর আমাদের ডিপার্টমেন্টের বন্ধুবান্ধবীরা মিলে কিছু পয়সা কালেকশন করে স্যারের জন্য গিফট কিনতে যাই। স্যারের জন্য গিফট কেনার জন্য আমরা শীতলকুচির নিউ বুক স্টলে যাই। সেখান থেকে আমরা দুটো বই নিয়ে আসি। এই হচ্ছে সেই বই। এই বই আমরা আজকে স্যারকে, প্রিন্সিপাল স্যারকে গিফট করব। স্যারকে গিফট দেওয়া হয়ে গেলে আমরা স্যারের কিছু মূল্যবান বক্তব্য শুনি, তার সাথে সাথে তোমাদেরকেও কিছু বক্তব্য শোনাই।
আনকম্প্রোমাইজিং মূল্যবোধ যদি না থাকে তাহলে কোথাও কোনো বড় কাজে গিয়ে মাথাটা উঁচু রাখা যায় না। আমরা কোটি কোটি টাকা খরচা করেছি শীতলকুচি কলেজে, কিন্তু বললাম একটা কথা, অনেকে অনেক কথা বলেছে। একটা সময় লোকে হিসাব করতো প্রত্যেকটা ব্যাগে, সিমেন্টের ব্যাগে যদি দুই টাকা করে সিমেন্ট খায় প্রিন্সিপাল, বসে বসে ক্যালকুলেট করে কত টাকা হতে পারে, সেই ক্যালকুলেশন করেছে। তারা আজকে নিশ্চয়ই বুঝতে পেরেছে যে সিমেন্ট প্রিন্সিপাল খায়নি, এটা তারা নিশ্চয়ই আজকে বুঝতে পেরেছে। মাঝে মধ্যে আমার কি মনে হয় জানেন, আজকের দিনটার কথাটা বলতে খুব ইচ্ছে করছে। মাঝে মধ্যে আমার মনে হয় জীবনটা যদি খোলা ধারাপাত হতো, যে ছাত্রছাত্রীরা আমাকে শ্রদ্ধা করে ভালোবাসে, জীবনের শেষ দিনে যদি লিখে যেতে পারি, আমার খুব ইচ্ছা আমার জীবনের যা কিছু কদর্য আছে সেটা সবাইকে পৃথিবীকে জানিয়ে যাব যে তোমরা যে মানুষটাকে ভালো বলেছিলে সেই মানুষটার মধ্যেও এইগুলো ছিল।
এই হচ্ছে হৃদয়ের ছোঁয়া। এই আমি যে বললাম শীতল শীতলকুচি কলেজ থেকে যদি আমি কিছু মিস করি, মিস করব এই সরল মনের মানুষগুলোকে, এই যে জীবনের স্রোত প্রতি বছর শয়ে শয়ে আসছে যাচ্ছে।
তারপর আমরা অনুষ্ঠান শেষ করে কলেজের বাইরে একটা দোকানে পেয়ারা মাখা খেতে আসি। সত্যি খুব সুন্দর বানায় এই কাকিটা পেয়ারা মাখা। আমি যেদিনে কলেজে আসব সেদিনে এক প্লেট হলেও এই পেয়ারা মাখাটা খেয়ে যাব, যদি এই কাকিটা দোকান ধরে বসে। কোনো দিন করে থাকে না, এমন হয়ে যায় যে দোকান ধরে আসে না। আর যদি থাকে তাহলে আমি এক প্লেট হলেও এই পেয়ারা মাখা খেয়ে যাব। সত্যি খুব সুন্দর বানায় কাকিটা এবং দেখলেই মুখে জল চলে আসে। তারপর আমাদের পেয়ারা মাখা খাওয়া হয়ে গেলে আমরা বাড়ির দিকে রওনা দেই। তার সাথে সাথে তোমরা দেখে নাও কয়েকটা সিনেমাটিক শট, চলো দেখা যাক। এইভাবেই আমরা চলে আসি বড় মরিচা বাজার। আর এরা কি করছে দেখো, এ, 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 এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এ, এ কি হচ্ছে এটা, এ কি হচ্ছে এটা।
समझ रहे हो, समझ रहे हो आप?
বুঝি না কি ভিডিও তো ওটা কায় রে বুঝে তোলা লেখায় ইয়ে হচ্ছে তো ইয়ে ওলে লেখায় দেখছি লেখায়
আমার বুঝি না। ওই কি কোস ক?
না তো তোর গার্লফ্রেন্ডের বাড়ি যাই যাই, তোমার গার্লফ্রেন্ডের বাড়ি করতে দে তো কয় টাকা ভাড়া দেয় রে?
হ্যাঁ
এই ক্যামেরাটা আমার এদিকে দেখাও, ওদিকে দেখাও।
তারপর শুরু হলো একটা গল্প। আসলে যাবার সময় রিপনদের গাড়ি আটকে ছিল পুলিশে, হেলমেট ছিল না জন্য। তারপর শুরু হলো সেই গল্প।
কেউ করে নাই।
রিপন, এ রিপন, হিরোর স্টাইল দে না ক্যামেরাতে।
গাইস দেখো ছেলেটা রাগ হয়ে গেছে, এত রাগ,
ছেলেটা মারাত্মক রাগ হয়ে গেছে,
মারাত্মক রাগ হয়ে গেছে ছেলেটা। দেখো মানে হাই প্রেশার চাপ দিয়েছে।
সকাল সকাল উঠিয়ে পাঁচশো টাকা গেল।
আরে
আরে সেবিকের বক্তব্যটা দেন। সেবিক রে ভাই, গাড়ি কেন সতেরো বছর থেকে ইন্স্যুরেন্স আর পলিউশন ফেল। ওই করে বাবা সতেরো বছর আরে গাড়ি কেন রে কিনে সতেরো বছর নাই যায় ওই শালা গান কইতা সতেরো বছর আলা কিছু কোয়া যাবান ভালো করলে তো দশ ওই সাউকে যদি করছে
ভাই বাড়ির লোক নাকি ভাই?
বাইরে লোক ফোন করছে।
বাহ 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 বাহ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখন আমরা চলে আসলাম হরিগোলা বাজার, আর কিছুক্ষণের মধ্যেই যাবো বাড়ি।
পাহাড়ে।
তারপর বাড়ির পাশের বাজারে পৌঁছেই দেখা হলো কিছু বন্ধু, স্কুল জীবনের কিছু বন্ধু, তারা বাইরে থাকে, এখন বাড়িতে আসছে, তাদের সঙ্গে একটু গল্প করলাম। আর ওখানে গল্প শেষ করে বাড়ির দিকে আসছিলাম, ঠিক আবার আর এক বন্ধুর সঙ্গে দেখা হলো, সেও বাইরে থাকে, তার সঙ্গে গলা মিলাইয়া তার কিছু দুঃখের ভাগ নিলাম আমরা।
শেষ পর্যন্ত বাড়ি চলে আসলাম। এখন খাওয়া দাওয়া করবো একটু, প্রায় পাঁচটা পার হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করব এবং আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আরও ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আজকের পর্যন্ত আজকে এই পর্যন্তই, বাই।